ফুল মার্কেটে খুঁজলে কারো কাছে পাবেন না। থ্রি ডি প্রিন্টের মধ্যে এটার মধ্যে টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল।
পেয়ে যেতেছেন এগুলো। হ্যাঁ,
সম্পূর্ণ পানিতে ভিজে টিজে সবকিছুতে ইউজ করা যাবে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হাতে নিলে এটার ইয়াটা বুঝতে পারবেন। এটার মধ্যে টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল।
ঠিক আছে,
আমি আপনাকে দেখাই, এই যে আপনি চাপ দিবেন দুইটা এক হয়ে যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে। এটা টোটালি ডাবল।
আলাদা করে ফেললেন।
এটার মধ্যে এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনি কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা যদি দেখেন,
এটা শেপটা বিশেষ করে নৌকার ঢেউয়ের মতো কিন্তু।
এটা চারটা কালার হবে। এটা আপনি হাতে বাজবে। এগুলোর মধ্যে কালার হয়ে আছে টোটালি আপনার আটটা কালার হয়ে বর্তমানে অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন। এই পোর্শন থেকে যারাই নেন এগুলো জিতে নেন, প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
তো দর্শক বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আপনাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির, মানে দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা কিছু স্লাইডের কালেকশন নিয়ে আমরা চলে আসছি আয়ন ফুটওয়্যারে, যেখানে কিন্তু আপনারা একদম অরিজিনাল ইম্পোর্টেড স্লাইডগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন। সো জুয়েল ভাই, এবার ঈদের জন্য আপনাদের কাছে কি কি কালেকশন আসছে ভাইয়া?
ভাই আমাদের হিউজ পরিমাণ কিছু নতুন স্লাইড আমরা নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু স্টক সীমিত নিয়ে আসছি যাতে মনে করেন আপনার সাথে সাথে আসলে আমাদের প্রোডাক্ট চলে যায়।
আচ্ছা, বললেন কিছু প্রিমিয়াম ইম্পোর্টেড স্লাইড আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, প্রিমিয়াম ইম্পোর্টের স্লাইড নিয়ে আসছি। ফার্স্ট ফার্স্টে দেখাই, এই যে এটা টোটালি আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল।
হুম হুম এটার ভিতরে
এটার ভিতরে টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। আর এগুলো সম্পূর্ণ পানিতে ভিজে টিজে সব কিছুতে ইউজ করা যাবে।
এই যে
এই যে আরেকটা ফুল ব্ল্যাকের মধ্যে, এগুলো সবগুলো কিন্তু আমি আপনাকে দেখাই, আগে কালারগুলো সবগুলো দেখাই নাই।
যেহেতু এখন বর্ষাকাল ভাই, লুকিং তো অনেক ভালো। হুম হুম এই যে দেখেন, টোটাল পাঁচটা কালার।
টোটালি পাঁচটা কালার। আর এগুলো কিন্তু আপনার সবগুলো হাতে বাজবে, সবগুলো আপনার পিনগুলো।
আচ্ছা, প্রিন্টগুলো না,
আর সোলটা দেখলে বুঝতে পারবেন
এই যে দেখেন, হ্যাঁ একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে পেয়ে যেতেছেন এগুলো।
থ্রি ডি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটার মধ্যে টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল। এটা এটার প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা করে। ওকে,
এছাড়া আমাদের সবসময় যে প্রোডাক্টটা হিট, এটার যারা প্রোডাক্ট আগে নিছে এখন যারা নিবে তারা শুধুমাত্র আপনি হাতে নিলে এটার ইয়াটা বুঝতে পারবে, ফিলটা বুঝতে পারবে।
হুম হুম ফিলটা না, হ্যান্ড ফিলটা বুঝতে পারবেন আপনারা। বাহ,
হ্যাঁ, আর এটা অনেক মোটা আসছে ইয়াটা, আর প্যাডিংটা অনেক ভালো আসছে,
হ্যাঁ, প্যাডিংটা আমার ভালো লাগছে, অনেক সফট। হ্যাঁ, কমফোর্ট পাবেন আপনারা।
ইউজ পরিমাণ কমফোর্ট পাবে। আর এগুলো সবগুলো আমাদের স্লাইডের ক্ষেত্রে সবগুলো স্লাইডের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
পঁয়তাল্লিশ পর্যন্ত হবে,
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা করে,
তারপরে আপনার পোমার অনেক পাঁচটা কালার নতুন আসছে আমাদের কাছে।
একদম নিউ কালেকশন
এটা আপনি ফুল মার্কেটে খুঁজলে কারো কাছে পাবেন না।
ভাই। ডিজাইন তো অনেক ভালো, লুকিং দেখেন এগুলোর। হ্যাঁ,
এটা টোটালি পাঁচ পাঁচটা কালার অ্যাভেলেবেল, সবগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে,
এই যে দেখেন, এটার প্রিন্টগুলো দেখেন কত জোস না। হ্যাঁ, বিশেষ করে এই কালেকশনটা ভাই। হ্যাঁ, টোটাল পাঁচটা কালার এটারও।
টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে আপনার যে এই ফার্স্ট টাইম আমরা এই স্লাইডগুলো বাংলাদেশে নিয়ে আসছি, এইটা কতটা পরিমাণে সফট যে প্রোডাক্টটা হাতে নিবে তারাই শুধু বুঝতে পারবে।
হুম হুম এই যে দেখেন,
এটা টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবল, সব ম্যাক্সিমাম প্রোডাক্টে আমরা কালার কালার ভেরিয়েন্ট আনার চেষ্টা করতেছি।
কালার পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
এটার মধ্যে টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল। আমি আপনাকে দেখাই, এই যে আপনি চাপ দেবেন দুইটা এক এক হয়ে যাবে।
হুম হুম
আর এটা কতটা সফট, আগে যেগুলো আমাদের এইটা আসছিল ওইগুলো সফট ছিল, কিন্তু এগুলো থেকে এগুলোর কোয়ালিটি অনেক ভালো আসছে, আরও প্রিমিয়াম আসছে।
হুম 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 আরও প্রিমিয়াম হয়ে আসছে। আচ্ছা,
আপনারা যদি প্রোডাক্টটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন।
কোয়ালিটিটা,
যেমন এটার প্রাইস হলে গিয়ে আপনার এগারোশো টাকা, আর এটার প্রাইস হলো চোদ্দোশো টাকা। কী কারণে? আপনার কোয়ালিটি প্রোডাক্টটা হাতে নিলে বুঝতে পারবেন, এটা সফটনেসটা, হ্যাঁ আপনার সোলটা দেখলে বুঝতে পারবেন।
কোয়ালিটি সাথে সাথে পাঞ্চ হইতেছে। আর সোলটা দেখেন চমৎকার। এটারও টোটাল পাঁচটা কালার। এগুলো কত করে?
টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
তেরোশো বললেন না, কত করে বললেন?
এটা চোদ্দোশো টাকা, আর এটা হলে গিয়ে আপনার এগারোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটা এখন এগারোশো টাকা করে চলতেছে।
হ্যাঁ, আর সবগুলাই আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন। তারপর এই যে এদিকে কিছু হার্মাসের কিছু স্লাইড আসছে, যেগুলো আপনার লেদারের মধ্যে, সুইট লেদারের মধ্যে, এগুলো আপনার পরলে প্রত্যেকটা প্রোডাক্টের ইয়াটা লুকটা বুঝতে পারবেন।
ভাই লুকিং বোঝা যাবে ভাই। এগুলো পাঞ্জাবির সাথে
এগুলো পাঞ্জাবির সাথে, তারপর আপনার জগার্সের সাথে, যেমন আমি জগার্স পরে রাখছি, জগার্সের সবগুলোর সাথে আপনারা ইউজ করতে পারবেন, ভালো একটা লুকিং পাবেন।
অনেক ভালো একটা লুকিং দিবে আপনারে। এটা ডিজাইন কালার বা ডিজাইন কেমন কয়টা আসছে এটার ভিতরে না?
এটা টোটালি আপনার চারটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটারই আপনারা কালার ভেরিয়েন্ট পাবেন,
এই যে দেখেন ভাই, বিশেষ করে রেডটা তো মাখন লাগতেছে।
রেডটা, তারপর এই যে আর একটা কালার।
এই একটা কালার,
আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট হাতে নিয়ে সব কিছু ঠিক থাকলে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
টাকা দিয়ে আপনার রিসিভ করবেন।
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হইলে গিয়ে আশি টাকা, আর ঢাকার বাইরে হইলে একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
যেখানে মনে করেন ডেলিভারি চার্জ অনেকে দেড়শো টাকা নিচ্ছে, আমরা শুধু একশো টাকা রাখতেছি।
কত করে প্রাইস এগুলো ভাইয়া?
এটা পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। এটা চারটা কালার।
তারপরে আপনার ক্রক্সের মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আসছে।
হ্যাঁ, বর্তমানে তো এগুলো অনেক চলতেছে।
এটা কিন্তু আপনি টোটালি পার্ট আলাদা করা যায়, আপনাকে দেখাচ্ছি, একবারে খুলে ওয়াশ করতে পারবে।
ও একদম খুলে ওয়াশ করতে পারবে,
এটা টোটালি ডাবল, এগুলো আলাদা, আবার সুন্দর করে এটা ফিটিং করা যাবে।
বাহ, আলাদা করে ফেললেন। এই যে আবার ফিটিংও করতে পারবে না।
এটা টোটালি কালার আছে দুইটা, প্রত্যেকটারই ক্রক্সের যেমন এটা কালার আছে তিনটা, এটাও কিন্তু আপনি আলাদা করতে পারবেন প্রত্যেকটা স্লাইডই।
আচ্ছা,
এটা কালার আছে এই তিনটা, এটার মধ্যে এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ক্রক্সগুলো কেমন প্রাইসে থাকতেছে আপনাদের
এগুলো থাকবে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো দুইটা কালার আছে যারা উপরে একবারে ইয়া চান।
ভাই?
আর প্রত্যেকটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
বিশেষ করে এটা অনেক সুন্দর ভাইয়া,
আপনি কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা যদি দেখেন আপনি নিজেও বুঝতে পারবেন।
অনেক দারুণ, অনেক দারুণ। পরলে দেখেন কেমন লাগ।
এটা আপনার কেউ চাইলে আপনি বেল্ট দিয়ে ইউজ করতে পারবে, কেউ চাইলে বেল্ট ছাড়া ইউজ করতে পারবে।
আচ্ছা, I mean two in one.
আর যারা গরুর বাজারে যাবে অবশ্যই জুতা নিয়ে খুব ইয়া থাকতে হবে। এটা নিলে আপনি শুয়ের কাজ করবে, জুতা সারাদিনও পরবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, যে যাই করেন জুতা পরবে না, ঠিক আছে।
পরবে না।
এটাও কিন্তু ডাবল লেয়ারের মধ্যে, এটারও নিচের সোলটা আলাদা করা যায়।
আচ্ছা, আলাদা করে। এগুলো কেমন প্রাইসে যাচ্ছে আপনাদের?
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, হুম হুম,
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাই, যেটা মনে করেন আমাদের সবসময় কাস্টমার ডিমান্ড থাকে, এটা প্রচুর চলে, সোলটা দেখলে বুঝতে পারবেন।
এটা প্রচুর চলে না ভাই? এটা শেপটা বিশেষ করে নৌকার ঢেউয়ের মতো কিন্তু। হ্যাঁ,
আর এটা আপনি পানিতে টানিতে সবকিছু ভিজিয়ে ইউজ করতে পারবেন। আর যেহেতু আপনার এখন বর্ষার সিজন চলতেছে চলতেছে যার কারণে আমরা ওইভাবেই প্রোডাক্টগুলো নিয়ে আসার চেষ্টা করতেছি, ঠিক আছে।
হুম, বৃষ্টি বেশি হচ্ছে। আচ্ছা,
এটা পানিতে টানিতে এটা পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকার ভিতরে থাকবে এগুলো।
তারপর আপনি কিছু কিছু স্লাইড দেখাই, এই যে আন্ডারআর্মের স্লাইড, যেগুলো বাংলাদেশে খুঁজলে এখন পাবেন না, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো পড়বে এক হাজার টাকা।
হুম হুম হুম, এক হাজার টাকার ভিতরে আন্ডার আর্মারগুলো পেয়ে যাবেন আপনারা।
তারপর এই স্লাইডগুলো পাবেন, এগুলো পাবেন ওই আপনার সাতশো টাকা করে।
থ্রি স্টেপের, থ্রি স্টেপের ভিতরে
থ্রি স্টেপের যেগুলো আছে এগুলো পাবেন সাতশো টাকা করে।
এগুলো আবার কম বাজেটের ভিতরে পেয়ে যেতেছেন।
হ্যাঁ, তারপর এগুলোর মধ্যে একটু ভালো কোয়ালিটি আছে, যেটা আমি পার্সোনালি ইউজ করি।
হ্যাঁ, আমি আমি আসার পরে দেখলাম আপনার এটার অনেক লুকিংটা বিশেষ, একদম
এই যে দেখেন, এটা একবারে সফট। হ্যাঁ, এটা একবারে সফট, আপনি যেভাবে খুশি একবারে সফট। আপনি সাপোজ আমি বাঁ হাতে নিলাম, আপনি বাঁ হাতে চাপ দেন, একবারে সফটের মধ্যে।
একদম সাথে সাথে দেখেন বেরিয়ে যায়।
এই যে দেখেন, এটার মধ্যে টোটালি আপনার চারটা কালার আছে, এটা চারটা কালার হবে।
এটা চারটা কালার হবে, চারটায় দারুণ কালার।
এটা একবারে সফট।
আর লুকিং,
একটা আছে হার্ড হার্ড শেলের মধ্যে, হার্ড শেলেরটাও আমাদের কাছে আছে।
আর লুকিং কেমন আসে যে ভাই একটা পড়ছে দেখেন, পরলে কিন্তু একটা ভালো লুকিং আসে।
এই যে দেখেন, পড়লেই পড়লেই বুঝতে পারবেন, এটা খুবই সফটের মধ্যে।
হ্যাঁ,
তারপর আরেকটা কালার দেখাই, এটাও আপনার ভিজে ইউজ করতে পারবেন। আর সোলটা দেখলে বুঝতে পারবেন, একবার প্রিমিয়াম কোয়ালিটির যে সোলটা, ওই সোলটা ইউজ করা হয়েছে।
ভালো একটা গ্রিপও পাবেন আপনারা।
আর এটা টোটালি আপনার এটা আপনার হাতে বাজবে।
হাতে বাদ দিয়েছে তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে,
এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। তারপর এই স্লাইডগুলো দেখেন, এগুলো পড়বে আপনার নয়শো টাকা করে, যেগুলো আপনার বারোশো টাকা করে ছিল এগুলো নয়শো টাকা করে।
নয়শো টাকা করে। হুম হুম এগুলো পেয়ে যাবেন,
এটার মধ্যে কালার পাবেন আপনার চারটা।
চারটা কালার হবে।
তারপরে আপনি যারা দুই ফিতার মধ্যে খুঁজছেন তারা এগুলো দেখতে পারেন, দুই ফিতার ভিতরে খুঁজছেন তারা দেখতে পারেন।
হুম হুম যারা দুই ফিতার ভিতরে চায় আর কি।
এগুলো সবগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস পড়বে এক হাজার টাকা করে।
এগুলো কেমন? এক হাজার টাকার ভিতরে।
তারপর স্কেচার্সের যে স্লাইডগুলো আছে এগুলো দেখাই, এগুলো সোল কোয়ালিটি অনেক ভালো, আপনার গ্রিপ করবে অনেক ভালো।
ওকে, এগুলো তো অনেক। হুম হুম
আর এগুলোর মধ্যে কালার হয়ে আছে টোটালি আপনার আটটা কালার হয়ে বর্তমানে অ্যাভেলেবেল আছে, আটটা কালার হয়ে অ্যাভেলেবেল আছে।
আটটা কালার হবে।
মানে প্রত্যেকটা ডিজাইনের আপনার তিনটা, এটার আছে এদিকে আপনার তিনটা, আর এখানে আছে আপনার তিনটা।
হুম হুম এগুলো কিন্তু সব সময় পাবেন জুয়েল ভাইয়ের কাছে এই কালেকশনগুলো,
এগুলো সব মানে স্কেচার্সেরগুলো আমি বারবার স্টক করি আর কি।
বারবার রিস্টক করা হয় ভাইয়ের কাছে।
আর এই এগুলো পড়বে আপনার এগারোশো টাকা করে।
এগারোশো টাকার ভিতরে
তারপর আপনার কিছু স্লাইড দেখায় যেগুলো আমাদের সাইজ বর্তমানে অ্যাভেলেবেল নাই, স্টক ক্লিয়ারেন্স অফার।
স্টক ক্লিয়ার চলতেছে।
এই পোর্শন থেকে যারাই নেন স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন।
হুম হুম
আর এগুলো ম্যাক্সিমামে আপনার তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
ওভার সাইজগুলো হবে
ওভার সাইজগুলো কিছু আছে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো যেটাই নেন প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র।
যেটাই যে ওই যে দেখেন ডাবল লেয়ার সোলের মধ্যে যেগুলো আপনার বারোশো তেরোশো টাকা করে ছিল, এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম অফার এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়,
এগুলা স্টক সীমিত আকারে আছে, শুধু অল্প কয়েক পেয়ার সাইজ আছে, বড় সাইজ বড় সাইজ আছে ম্যাক্সিমামই আপনার বড় সাইজ আর কি।
বড় সাইজগুলো হবে। আচ্ছা, যাই নিবে ডিসপ্লে থেকে
এগুলো পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এই ডিসপ্লে থেকে যাই নিবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এছাড়াও কিন্তু দেখেন ভাইয়ের কাছ থেকে আপনারা একদম স্নিকারের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, একদম ইম্পোর্টেড স্নিকারগুলো পেয়ে যাবেন। তো আজকে ছিল ভাই মূলত কালেকশন। একটু ডেলিভারি প্রসেসটা বলে দেন অডিয়েন্সদের উদ্দেশ্যে।
জি, আমাদের শপ অ্যাড্রেসটা ফার্স্টে বলে দেয়। আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা Shyamoli স্কয়ার শপিং মলের চারতলাতে, দোকান নাম্বার চারশো পঁয়ত্রিশ ছয়ত্রিশ, আয়ন ফুটওয়্যার।
আচ্ছা,
আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ফুল বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে নিতে পারবেন আর কি। আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর সব কিছু ঠিক থাকলে ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।